একদিন মদিনার এক মরু অঞ্চলে হযরত আলী রদিয়াল্লাহ আনহুর পুত্র হাসান ও হোসাইন এবং অন্যদিকে খলিফা ওমর রদিয়াল্লাহ আনহুর পুত্র আবদুল্লাহ তিনজন একসাথে মসজিদে নববীর কাছে খেলছিল তারা সবাই তখন ছিল শিশু শিশুরা খেলতে খেলতে প্রায়ই ঝগড়া করে তাদের মধ্যেও তাই হল খেলতে খেলতে হোসাইন ও আবদুল্লার মধ্যে জোর ঝগড়া লেগে গেল এক সময় হোসাইন রাদিয়াল্লাহু আনহু রাগে আবদুল্লাকে বললেন হে আবদুল্লা তুমি তো গোলামের পুত্র গোলাম তোমার বাবা একজন গোলাম এবং তুমি তার পুত্র তুমি নিজেও একজন গোলাম হোসাইন রাদিয়াল্লাহুর এই কথা শুনে আবদুল্লা রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন তখন আবদুল্লা হজরত হোসাইন রদিয়াল্লাহ আনহুকে বললেন হোসাইন তুমি আমাকে গোলামের পুত্র গোলাম বলছ তুমি কি ভুলে গেছ যে আমার পিতা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং মুসলমানদের আমিরুল মোমেনিন এটা জানা সত্ত্বেও তুমি আমাকে গোলামের পুত্র গোলাম কিভাবে বললে তুমি আমাকে এমনটা একদম বলতে পারো না আমি আমার পিতার কাছে তোমার বিরুদ্ধে অভিযোগ করব এই সব বলতে বলতে আবদুল্লা কাঁদতে লাগলেন অবশেষে আবদুল্লা মন খারাপ করে বাড়ির দিকে যেতে লাগলেন কিন্তু হোসাইন রাদিয়াল্লাহ আনহু আবদুল্লাকে এই কথা বলে একটুও বিচলিত হলেন না তিনিও নিজের বাড়ির দিকে চলে গেলেন অথপর আবদুল্লাহ কাঁদতে কাঁদতে যখন নিজের বাড়িতে পৌঁছালেন তখন সেই সময় নিজের পুত্রকে কাঁদতে দেখে খলিফা ওমর রাদিয়াল্লাহ আনহু জিজ্ঞাসা করলেন পুত্র আবদুল্লাহ কি হয়েছে তুমি কেন কাঁদছ সেই সময় শিশু আবদুল্লা কিছুটা বিচলিত হয়ে গেলেন রাগান্বিত অবস্থায় নিজের আব্বুজানের সামনে দাঁড়িয়ে গেলেন তখন আব্দুল্লাহ পিতা হযরত ওমর রাদিয়াল্লাহ আনহুকে বললেন আব্বুজান হোসাইন আমাকে গালি দিয়েছে সে বলেছে যে আমি গোলামের পুত্র গোলাম সে বলেছে তোমার বাবা ওমর একজন গোলাম তুমি তার পুত্র তুমিও গোলাম আব্বুজান আমি আপনার কাছে অভিযোগ নিয়ে এসেছি আপনি এর সঠিক বিচার করুন কারণ বিচার করা আপনার ইমানই কর্তব্য তখন হযরত ওমর রাদিয়াল্লাহ আনহু পুত্রের মুখ থেকে এমন কথা শুনে খুব আশ্চর্য হয়ে গেলেন এবং পুত্র আব্দুল্লাহকে সাথে নিয়ে তাৎক্ষণিকভাবে আলীর বাড়ির দিকে গেলেন এবং রাগে আলীকে ডাকতে লাগলেন কিছুক্ষণ পর আলী আলিরাদিয়াল্লাহ আনহু ভরের ভেতর থেকে বাইরে এলেন তখন হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু বললেন ভাই আলী আমার পুত্র আবদুল্লাহ তোমার পুত্র হোসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ করেছে এই অভিযোগ সত্যি না মিথ্যা আমি তদন্ত করতে এসেছি তোমার পুত্র হোসাইনকে ডাকো অথপর হজরত রাদিয়াল্লাহ আনহু পুত্র হোসাইনকে সামনে ডাকলেন তখন খলিফা ওমর রাদিয়াল্লাহ নিজে হোসাইনকে জিজ্ঞাসা করলেন হোসাইন তুমি কি আমার পুত্র আব্দুল্লাকে গোলামের পুত্র গোলাম বলে গালি দিয়েছ ছয় বছরের ছোট শিশু হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহ আনহু এক শব্দে স্বীকার করে বললেন হ্যাঁ আমি আব্দুল্লাহকে গোলামের পুত্র গোলাম বলে গালি দিয়েছি তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আলীকে সম্বোধন করে বললেন আলী তুমি শুনলে তোমার পুত্রের মুখের কথা তোমার পুত্র আমার পুত্র আবদুল্লাকে গোলামের পুত্র গোলাম বলে গালি দিয়েছে আগামীকাল জুমার নামাজের পর মসজিদে নববীতে সকল মানুষের সামনে তোমার পুত্র হোসাইনের বিচার করা হবে তাই তুমি এবং তোমার পুত্র হোসাইন মসজিদ নববীতে উপস্থিত থাকবে পরের দিন জুমার দিন ছিল জুমার নামাজ শেষ হওয়ার পর মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবি উপস্থিত ছিলেন ঠিক সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহ আনহ ঘোষণা করলেন হে আল্লাহর নবীর সাহাবিরা আজ মসজিদে নববীতে একটি বিচার সম্পন্ন করা হবে আলীর পুত্র হোসাইন আমার পুত্র আবদুল্লাকে গোলামের পুত্র গোলাম বলে গালি দিয়েছে কেন সে আমার পুত্র আবদুল্লাকে গোলামের পুত্র গোলাম বলে গালি দিয়েছে এর পক্ষে যদি হোসাইন সঠিক ব্যাখ্যা দিতে না পারে তাহলে হোসাইনকে কঠোর শাস্তি দেওয়া হবে এই কথা বলে হজরত ওমর রাদিয়াল্লাহ আনহো সকল সাহাবিকে নিজের কথা জানিয়ে দিলেন হজরত ওমর রাদিয়াল্লাহ আনহুর এই কথা শুনে সাহাবিরা একে অপরকে বলতে লাগলেন ওমরের বিচার তো খুব কঠোর তিনি নিজের ছেলে আবু সাহামাকে সামান্য মদ পানের অপরাধে চাবুক মেরে মেরে ফেলেছিলেন যদি খলিফা ওমরের সেই চাবুকের আঘাত হোসাইনের শরীরে পড়ে আমরা নবীর সাহাবিরা তা বিন্দু মাত্র সহ্য করতে পারব না যে হোসাইনকে মাথা থেকে পা পর্যন্ত রাসুলুল্লাহ সাল্ল্লাহু আলহিওয়াসাল্লাম চুম্বন করেছেন সেই হোসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে আমরা নবীর সাহাবিরা তা বিন্দু মাত্র সহ্য করতে পারব না সেই সময় উপস্থিত সকল সাহাবির মধ্যে এক ফিসফিসানি শুরু হল সবাই হতবাক হয়ে গেল তাই উপস্থিত সকল সাহাবি হজরত ওমর রাদিয়াল্লাহ আনহুকে বললেন হে আমিরুল মোমেনিন খলিফাতুল মুসলিমিন আপনি সব সবসময় কোরআন ও হাদিস থেকে সমাজের ন্যায় প্রতিষ্ঠার কাজ সম্পন্ন করেছেন আমরা নবীর সাহাবিরা কখনো কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি আমরা নবীর সাহাবিরা আজ এই বিচারের বিরুদ্ধে আপিল করছি হোসাইনের বিচার না করলে কি কাজ চলবে না উপস্থিত সাহাবিদের কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু আশ্চর্য হয়ে গেলেন তখন হজরত ওমর রাদিয়াল্লাহ তাল্লা আনহু তাদেরকে বললেন হে আল্লাহর নবীর সাহাবিরা কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন আমি ওমর আল্লাহর কাঠঘরায় ধরা পড়ব আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন ওমর তুমি সমাজে ন্যায় প্রতিষ্ঠা করেছিলে কিন্তু তোমার ছেলে আব্দুল্লা তোমাকে একটি বিচার দিয়েছিল হুসাইন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই বিচার সম্পন্ন করনি হে আল্লাহর নবীর সাহাবিরা সেই দিন কি তোমরা অভিযুক্তের কাঠগড়ায় আমার বদলে দাঁড়িয়ে আল্লাহকে এই জবাব দিতে পারবে আমি জানি তোমাদের কেউ এই জবাব দিতে পারবে না তাই আমাকে হকের ওপর অটল থেকে প্রতিটি বিচারকে ন্যায়পূর্ণভাবে সম্পন্ন করতে হবে হোসাইনের এই বিচারকেও আমাকে সম্পূর্ণ করতে হবে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবি তখন উপস্থিত ছিলেন হোসাইনের বিচার হবে এটা যেন তারা মানতেই পারছিলেন না সবার চোখ থেকে তখন অশ্রুই হচ্ছিল এবং সবার মনে সেই সময় একটি চিন্তা ছিল ওমরের বিচার খুব কঠোর বিচার এই ওমরের চাবুকের আঘাত হোসাইনের শরীরে পড়বে আমরা নবীর সাহাবিরা তা কিভাবে সহ্য করব ঠিক সেই সময় হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে সামনে ডাকলেন এবং বললেন তুমি যে আবদুল্লাকে গোলামের ছেলে গোলাম বলে গালি দিয়েছ যদি তুমি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা দিতে না পারো তাহলে তোমাকে কঠোর শাস্তি দেওয়া হবে ছয় বছরের ছোট বালক ইমাম হোসেন রাদিয়াল্লাহ আনহু তখন বললেন হে আমিরুল মুমিনিন খালি ফাতুল মুসলিমিন আজ আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়ে গেছেন মুসলমানদের আমিরুল মমিনিন হয়ে গেছেন কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন যে আপনি আমার নানার গোলাম ছিলেন না আমি হোসেন দেখেছি যখন আমার নানা অজু করার জন্য আসতেন তখন আপনি ওগোর পানির পাত্র নিয়ে আমার নানাকে পানি দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতেন আমি হোসেন দেখেছি যখন আমার নানা নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বাইরে বের হতেন তখন আপনি ওমর আমার নানার জুতো নিয়ে আমার নানাকে জুতো পড়ানোর জন্য দাঁড়িয়ে থাকতেন আমি হোসেন দেখেছি যখন আমার নানা ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন তখন আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে নিয়ে যেতেন আপনি ওমর কি অস্বীকার করতে পারবেন যে আপনি আমার নানার গোলাম ছিলেন না হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর এই সব কথা শুনে এক মুহূর্তে সব কিছু যেন স্তব্ধ হয়ে গেল মসজিদে নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবি এবং হযরত ওমর রাদিয়াল্লাহ আনহুর চোখ থেকে তখন অশ্রু ঝরতে লাগল তখন হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু ছোট্ট শিশুর মতো হাউমাউ করে কাঁদতে লাগলেন এবং হোসেন রাদিয়াল্লাহকে বললেন ব্যাটা হোসেন তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারো যে আমার নানা মহম্মদুর রাসুল্লাহর গোলাম ছিল খালিফা ওমর তখন হোসেন রাদিয়াল্লাহু আনহু হজরত ওমর রাদিয়াল্লাহুকে বললেন হ্যাঁ আমি অবশ্যই লিখে দিতে পারি অতপর হজরত হোসেন রাদিয়াল্লাহ আনহু তখন একটি কাগজে লিখে দিলেন আমার নানা মোহাম্মদুর রাসুল্লাহর গোলাম গোলাম ছিলেন খালিফা ওমর ওমর রাদিয়াল্লাহু তালা আনহু সেই কাগজের টুকরোটি হাতে নিলেন এবং মসজিদে নববীর সামনে উপস্থিত সকল সাহাবিদেরকে বললেন হে আল্লাহর নবীর সাহাবিরা এই দুনিয়াতে যখন আমি একদিন থাকব না যখন আমি ইন্তেকাল করব তখন আমার কাফনের কাপড়ের ভেতরে তোমরা এই কাগজের টুকরোটি দিয়ে দিও কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন আমি ওমর আল্লাহ তাল্লার কাঠগড়ায় দাঁড়িয়ে যাব আল্লাতালা যখন আমাকে ডেকে বলবেন ওমর তুমি সমাজে ন্যায় প্রতিষ্ঠা করেছিলে কিন্তু তোমার ছেলে আব্দুল্লাহ তোমাকে একটি ন্যায় দিয়েছিল হোসেন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই ন্যায়টি পূরণ করনি হে আল্লাহর নবীর সাহাবিরা সেদিন কি তোমরা আসামির কাঠগড়ায় আমার বদলে দাঁড়িয়ে আল্লাহকে এই জবাব দিতে পারবে আমি জানি তোমাদের মধ্যে কেউ এই জবাব দিতে পারবে না তাই আমাকে হকের ওপর অটল থেকে প্রতিটি ন্যায়কে ন্যায়পূর্ণভাবে পূরণ করতে হবে হোসেনের এই ন্যায়কেও আমাকে পূরণ করতে হবে অতপর হজরত ওমর আল্লাহু আনহু নিজের ছেলে আবদুল্লাকে বললেন ব্যাটা আব্দুল্লাহ তুমি এখন হোসেনের বিরুদ্ধে কোনো অভিযোগ এনো না হাসরের ময়দানে তুমিও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে তুমিও আল্লা রব্বুল আলামিনকে বলবে আমি গোলামের ছেলে গোলাম আপনার বন্ধুর গোলাম আমার পিতা ছিলেন এবং আমি তারই ছেলে তুমিও হাসরের ময়দানে এই পরিচয় দিও আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন নিজের বন্ধুর গোলামদেরকে কখনও জাহান নামে ফেলবেন না হযরত হোসেন রাদিয়াল্লাহ তালা আনহুকে সবাই ভালোবাসতেন তিনি সকল সাহাবিদের চোখের মনি ছিলেন একদিন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে বসে সাহাবিদেরকে কোরআনের শিক্ষা দিচ্ছিলেন সেই সময় হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে পৌঁছলেন হজরত বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যিনি সেই সময় হজরত হোজাইফা রদিয়াল্লাহ আনহুর পাশে বসেছিলেন তিনি দেখলেন যে হজরত হোসাইন সরাসরি রাসুল আকরাম সল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যাচ্ছেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে বললেন হে হুজাইফা যদি হোসাইন এখন তার নানার কাছে পৌঁছে যান তাহলে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি মনোযোগ দেবেন তার সাথে খেলতে শুরু করবেন এবং তখন আমরা সবাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় কথা এবং কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যাব তাই তুমি একটু হুসাইনকে থামিয়ে দাও ফলে হোজাইফা রাদিয়াল্লাহ আনহু আদর করে হোসাইনকে নিজের কোলে বসিয়ে নিলেন এবং বললেন বেটা হোসাইন তোমার নানা এখন খুব ব্যস্ত আছেন তিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ কথা শেখাচ্ছেন তুমি এখন বাড়ি চলে যাও পরে এসে তোমার নানার সাথে দেখা করে নিও এই কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন তোমরা আমার নানার কথা শুনছ কারণ তোমরা জানো না যে তিনি আল্লাহর নবী কিন্তু আমি তো তার নাতি তবুও তোমরা আমাকে আমার নানার সাথে দেখা করতে দিচ্ছ না আমি কি আমার নানার সাথে দেখা করার যোগ্য নই তোমরা কি মনে করো যে আমি তার থেকে কোন দিক থেকে কম না আমি তার থেকে কোনো দিক থেকে কম নই এই কথাগুলো যখন হজরত আলী রাদিয়াল্লাহ আনহুর কানে পৌঁছল তখন তিনি খুব রেগে গেলেন তিনি সাথে সাথে হোসাইনকে হুজাইফা রাদিয়াল্লাহুর কোল থেকে তুলে নিলেন এবং রাগের সাথে বললেন হে হোসাইন তুমি এসব কি কথা বলছ তুমি কি জানো না যে তিনি রাসুল আকরাম আলাইহি ওয়াসাল্লাম তার ওসিলাতেই পুরো কায়েনাত সৃষ্টি হয়েছে তার সান তার ইজ্জতের কোনো উদাহরণ দেওয়া যায় না আর তুমি আমার ছেলে হয়ে রাসুলসাল্লাল্লাহু আলাইহিবা আলাইহিবাসাল্লামের শানে এমন বেয়াদবি করছ হযরত আলী আল্লাহ আনহুর এই কঠোর কথা শুনে হোসাইন আনহু কিছু বলতে চেয়েছিলেন কিন্তু আলী রাদিয়াল্লাহুয়ানহু তাকে বলার সুযোগ দিলেন না তিনি দুই হাত দিয়ে হোসাইনের মুখ চেপে ধরলেন এত জোরে চাপলেন যে হোসাইনের দাঁতের সাথে ধাক্কা লেগে তার ঠোঁট থেকে রক্ত বেরিয়ে এলো যখন হোসাইন রাদিয়াল্লাহর মুখ থেকে রক্ত বের হল তখন তিনি ব্যথায় চিৎকার করে উঠলেন হে আমার নানার সাহাবিরা তোমরা আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না কেন তোমরা যার কথা শুনছ আমি সেই রাসুলের নাতি আমি হুসাইন বলছি যে আমি সেই রাসুলের চেয়ে অনেক গুণ শ্রেষ্ঠ এটা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহ আনহু তলোয়ার তেনে দাঁড়িয়ে গেলেন তিনি আলী রাদিয়াল্লাহুকে বললেন হে আলী তোমার ছেলে হুসাইন রাসুলের সামনে এমন বেয়াদবি কিভাবে করছে যদি আমার ছেলে আব্দুল্লার মুখ থেকে এমন কোনো কথা বের হতো তাহলে আমি তাকে তখনই টুকরো টুকরো করে দিতাম এটা শুনে হযরত ওমর ফারুক দাঁড়িয়ে গেলেন এবং বললেন হে রাসুল্লাহ হুসাইনকে জিজ্ঞেস করা হোক যে সে এটা কেন বলল যে আমি আপনার চেয়ে অনেক গুণ শ্রেষ্ঠ আমি আপনার থেকে কোনো দিক দিয়েই কম নই আমরা সব সাহাবি এর কারণ জানতে চাইছি এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ আনহু হোসাইনকে নিয়ে বেরোতে শুরু করলেন তখনই দূর থেকে রাসুল আকরাম সাল্লাহ আলাহাসাল্লামের মিষ্টি আওয়াজ ভেসে এলো হে আলী এসো আমার দিলের টুকরা আমার নাতিকে আমার কাছে নিয়ে এসো যখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এই আওয়াজ শুনলেন তখন তিনি হোসাইনকে নিজের কোল থেকে ছেড়ে দিলেন যেই হোসাইন রাদিয়াল্লাহু ছাড়া পেলেন তিনি দৌড়ে তার নানা কোলে উঠে গেলেন তারপর তিনি রাসুল সাল্লাইয়াসাল্লামের কপাল ও গালে চুমু দিতে দিতে বললেন ও আমার প্রিয় নানা আমি তো শুধু আপনার সাথে দেখা করতে এসেছিলাম কিন্তু আপনার একজন সাহাবি হুজাইফা আমাকে আপনার কাছে আসতে দেয়নি এবং আমার নিজের বাবা হযরত আলী তিনি আমার মুখ এত জোরে চেপে ধরেছিলেন যে দেখুন নানা আমার ঠোঁট ফেটে গেছে এবং রক্ত বের হচ্ছে আমি সেই নবীর থেকে কোনো দিক দিয়েই কম নই বরং তাদের চেয়ে গুণ শ্রেষ্ঠ না না আপনি আমার উপর রাগ করবেন না আমাকে ক্ষমা করে দিন এটা শুনে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলেন এবং আদর করে বললেন হে আমার নাতি আমি তোমার কথায় কোনো খারাপ কিছু মনে করিনি এবং আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি তখন হঠাৎ হজরত ওমর আনহু বললেন হে রাসুল্লাহ হুসাইনকে জিজ্ঞেস করা হোক যে সে এই কথা কেন বলল সে এমন কেন ভাবে যে সে আপনার চেয়ে শ্রেষ্ঠ আমরা সব সাহাবি এর কারণ জানতে চাই তখন রাসুল্লা ওয়াসাল্লাম হোসাইনকে জিজ্ঞেস করলেন বেটা তুমি এমন কি বললে এই কথা তুমি কেন বললে যে তুমি আমার চেয়ে অনেক বেশি শ্রেষ্ঠ এবং আমার থেকে কোনো দিক দিয়েই কম ন তখন হোসাইন আনহু জবাব দিলেন না না যখন আপনার সাহাবিরা এটা জানতে চান তখন আমি বলছি নানা বলুন আপনার বাবার নাম কি রাসুল্লাহ আলাইহি আলাইহুয়াশাল্লাম বললেন আমার বাবার নাম আবদুল্লাহ তারপর হোসাইন জিজ্ঞেস করলেন তাহলে নানা আপনার বাবা আব্দুল্লাহ কি অবশ্যই জান্নাতে যাবেন তখন রাসুল্লাহ সাল্ল্লাহ আলাইহি সাল্লাম জবাব দিলেন আমি নবী হয়েও নিশ্চিতভাবে বলতে পারি না যে আমার বাবা জান্নাতে যাবেন কিনা না হ্যাঁ যদি আল্লাহ চান তাহলে আমার বাবা আবদুল্লাকে জান্নাত দিতে পারেন এবং যদি চান তাহলে নাও দিতে পারেন হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু খুব মনোযোগ দিয়ে রাসুল্লাহ সাল্ল ওয়াসাল্লামের এই কথাগুলো শুনতে থাকলেন তারপর তিনি শ্রদ্ধার সাথে বললেন নানা যান এবার বলুন আমার বাবার নাম কি রাসুল্লাহ সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন তোমার বাবার নাম হজরত আলী হোসাইন রাদিয়াল্লাহ আনহু আবার জিজ্ঞেস করলেন নানা যান আমার বাবা কি জান্নাতে যাবেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ তোমার বাবা তো অবশ্যই জান্নাতে যাবেন তোমার বাবাকে তো দুনিয়াতে থাকতেই জান্নাতে সুসংবাদ দেওয়া হয়েছে তিনি তো আশারা মোবাসা অন্তর্ভুক্ত তারপর ছোট হোসেন রাদিয়াল্লাহ আনহু বললেন ও আমার প্রিয় নানা এবার আপনি আপনার সাহাবিদেরকে জিজ্ঞেস করুন আল্লাহর কাছে আপনার বাবা আব্দুল্লাহ বেশি মূল্যবান নাকি আমার বাবা আলী রাদিয়াল্লাহ আনহু এটা শুনে রাসুল্লাহ সাল্লাহ আলহু আসাল্লামের চোখ থেকে মুক্তর মতো অশ্রু ঝরতে লাগল রাসুল সাল্লাহ আলহু আসাল্লাম নিজের সাহাবিদের বললেন হে আমার সাহাবিরা শোনো আমার বাবা আব্দুল্লাহ জান্নাতে যাবেন কিনা এর জামিন আমি রাসুল হয়েও হতে পারি না কিন্তু হোসাইনের বাবা আলী তো জীবিত থাকতেই জান্নাতে সংবাদ পেয়ে গেছেন আল্লাহ আলীকে কাফেরদের ওপর গজব বানিয়ে পাঠিয়েছেন এবং আমি নিজেই এটা বলেছি যে তার উপাধি হল আবদুল্লা গালিব নিঃসন্দেহে আমার বাবা আবদুল্লার চেয়ে অনেক বেশি মর্যাদা ও ইজ্জব আলী আল্লাহ রব্বুল আলমিনের কাছে সেই সময় হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু আবার বললেন নানা যান এবার বলুন আপনার মায়ের নাম কি রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার মায়ের নাম আমেনা হোসাইন রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন নানা যান কি আপনার মা জান্নাতে যাবেন রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন না আমি রাসুল হওয়া সত্ত্বেও নিশ্চিতভাবে বলতে পারছি না যে আমার মা জান্নাতে যাবেন কি না আমার সুপারিশে যদি আল্লাহ চান তবে তাকে জান্নাত দান করবেন এবং যদি না চান তবে না এই কথা শুনে হজরত হোসাইনের চোখ ভরে এলো তিনি কাঁপানো গলায় বললেন নানাজান আপনি কি আমার মাকে চেনেন আমার মা তো জান্নাতের নারীদের সর্দার আমার মাকে তো দুনিয়াতে থাকতেই জান্নাতে সুসংবাদ দেওয়া হয়েছে যতক্ষণ আমার মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা জান্নাতে প্রবেশ না করবেন অন্য কোনো নারী জান্নাতে যেতে পারবেন না তারপর হোসাইন রাদিয়াল্লাহ বললেন এখন আপনি বলুন নানা যান আপনার মা আমি না আল্লাহর কাছে বেশি প্রিয় নাকি আমার মা ফাতেমা রাসুল্লাহ সাল্ল্লাহ আলহি ওয়াসাল্লামের চোখ থেকে অস্ত্র ঝরতে লাগল অস্ত্র দাড়ি দাঁড়ি মোবারককে ভিজিয়ে দিল তারপর রাসুল সাল্লি ওয়াসাল্লাম তার সাহাবিদের বললেন হে আমার সাহাবিরা শোনো তোমরা শুনে রাখো আমার মা আমিনার জান্নাতে যাওয়ার নিশ্চয়তা আমি দিতে পারি না এটা তো আল্লাহতালা নির্ধারণ করবেন কিন্তু হোসাইনের মা ফাতেমা রাদি তালা আনহাকে দুনিয়াতে থাকতেই জান্নাতের অনুমতি দেওয়া হয়েছে তিনি আশারা মোবাসার অন্তর্ভুক্ত আল্লাহর কাছে আমার মা আমিনার তুলনায় হোসাইনের মা ফাতেমা প্রায় কোটিগুণ বেশি মূল্যবান তারপর হোসাইন রাদিয়াল্লাহ আনহু জিজ্ঞেস করলেন নানা যান এখন বলুন আপনার নানার নাম কি রাসুরুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন আমার নানার নাম ওয়াহাব চৌহরি হোসাইন রাদিয়াল্লাহ বললেন আপনার নানা ওয়াহাব চৌহরীকে তো শুধু কিছু লোকই চেনে এবং এটাও জরুরি নয় যে তারা জান্নাত পাবে কিন্তু আপনি কি আমার নানাকে চেনেন ঠিক সেই সময় হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহ আনহু উঠে দাঁড়ালেন হে হোসাইন আমরা সাহাবায় কেরাম কখনো এমন ভাবিনি তুমি যেভাবে ভাবছ তুমি বলছ যে তোমার নানাকে মানুষ চেনে না কিন্তু তোমার নানা হজরত মোহাম্মদ ওয়াসাল্লামকে তো পুরো দুনিয়া চেনে তোমার নানা রাহমতুল্লিল আলামিন পুরো সৃষ্টি জগতের জন্য রহমত হয়ে এসেছেন যদি তোমার নানা না হতেন তবে দুনিয়ায় সৃষ্টি হতো না হোসাইন আমি ওমর সাক্ষী দিচ্ছি যে তোমার নানার ইজ্জত ওয়াহাব জোহরি থেকে কোটি গুণ বেশি তোমার নানার সান এবং ইজ্জতের দুনিয়াতে কোনো তুলনা নেই এই কথাগুলো শুনে হোসাইন রাদিয়াল্লাহ আনহু বললেন হে আমার নানা যদি পিতার দিক থেকে আমি শ্রেষ্ঠ হই মায়ের দিক থেকেও আমি শ্রেষ্ঠ হই এবং নানার দিক থেকেও আপনি কিভাবে আমার থেকে শ্রেষ্ঠ হলেন এই কথা শুনে রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম উঠে দাঁড়ালেন এবং নিজের দুই হাত দিয়ে হজরত হোসাইনকে কোলে তুলে নিলেন তারপর তিনি সাহাবিদের বললেন হে সাহাবিরা এখন তোমরা বলো কে বেশি শ্রেষ্ঠ আমার এই নাতি নাকি আমি সঙ্গে সঙ্গে হজরত ওমর ফারুক দৌড়ে এলেন এবং রাসুল্লাহ সাল্ল্লাহ আলহিউসাল্লামের হাত থেকে হজরত হোসাইনকে নিজের কোলে তুলে নিলেন তারপর হজরত আলী রাদিয়াল্লাহকে বললেন হে আমার ভাই আলী আমি তো একজন সাধারণ মানুষ কিন্তু তুমি আল্লাহ থেকে যে এলম পেয়েছ তুমি বড় জ্ঞানী তবুও তুমি এই মাসুম বাচ্চাকে আঘাত কিভাবে দিলে সাহাবিরা এবং ফেরেস্তারাও হোসাইন রাদিয়াল্লাহ আনহুকে খুব ভালোবাসতেন এবং সবার মন তার জন্য কাঁদত তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের এই ভিডিও কেমন লাগল কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ